আনন্দ উপভোগ করার মতো যদি জায়গা থাকে সেটা হচ্ছে এই হাদিকা পার্ক।
সেই খাবারের আইটেম এগুলো আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি রিয়াদ লাইব্রেরি হাদিকা পার্ক। আর আজকে আমার সাথে এমন কজন মানুষ আছে, এই যে প্রিয় ভাই রহমতুল্লাহ ভাই, রহমতুল্লাহ ভাইয়ের সাথে আজকে হাদিকা পার্কে দেখা, আলহামদুলিল্লাহ।
হাই,
তো রহমতুল্লাহ ভাই, আজকে আপনার সাথে অনেকদিন পর আবার দেখা হইলো, যাক ভালো লাগলো। আর আমার সাথে আছে ভাই ছোট ভাই, রহমতুল্লাহ ভাইয়ের ছোট ভাই, সবাই আমরা একই জেলার নাকি? ব্রাহ্মণবাড়িয়া, একই জেলার মানুষ সবাই।
বাড়ি কই বাউন ভাইরা?
তো এই পার্কটা এমন একটা পার্ক, রিয়াদ লাইব্রেরি। রিয়াদে যারা আছেন সবাই অবশ্যই চিনবেন। যদি আপনি রিয়াদে থেকে যদি এই পার্কটাতে না আসেন, মনে করবেন যে আপনি এমন একটা জিনিস মিস করছেন। কারণ এই জায়গাটা টিকটক হইতে মিডিয়াতে ভাইরাল একটা পার্ক। দেখেন কত পরিমাণ লোকজন আছে এই পার্কে। আর বাচ্চাদের জন্য সবচাইতে বেশি হচ্ছে গাড়ি, বাচ্চাদের গাড়ি সবচাইতে বেশি। শুধু বাচ্চাদের না, ফ্যামিলি গাড়ি আছে এখানে, আসলে চড়তে পারবেন। তো আজকে এই হাদিকা পার্কে কি কি আছে আপনাদের মাঝে ধরে তুলবো ইনশাল্লাহ। চলেন একটু দেখি। এই পার্কের ভিতরে অনেক এনজয় করা যায়, অনেক ভালো লাগে। ফ্যামিলি নিয়ে সবাই আসে, ইভেন বিভিন্ন দেশের মানুষ দেখা যায়। অবশ্যই আনন্দ উপভোগ করার মতো যদি জায়গা থাকে সেটা হচ্ছে এই হাদিকা পার্কে। এখানে ছোট ছোট দোকান আছে খাবারের, আজকে একটু দেখাবো।
এখানে একটা খাবারের আইটেম, সেই খাবারের আইটেম এগুলো আছে। তো আমি একটা কথা সবাইকে বলবো, আমরা যারা দেশে আছি আমরা অনেকেই ব্যবসাটাকে অনেক ছোট মনে করি। তো কোনো ব্যবসাকে ছোট মনে করবো না, নিজের মনে করে।
তো অনেকক্ষণ ঘুরলাম, অনেক খিদা লাগে গেছে, কিছু খাইতে হবে। প্রিয় ভাইদেরকে নিয়ে চলে আসছি আমাদের সেই চাপাই নবাবগঞ্জের ছেলেদের কাছে, বুঝছেন তো ভাই আমাদেরকে কি খাওয়ানো যায়?
বিখ্যাত সে দুই সেলিব্রিটি ভাই,
সিদ্ধ আলু, সিদ্ধ বুট, সিদ্ধ ভুট্টা।
সিদ্ধ আলু, সিদ্ধ বুট, সিদ্ধ ভুট্টা।
সিদ্ধ ভুট্টা। এখানে সিদ্ধ আলু, সিদ্ধ কি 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 ভুট্টা পাওয়া যায়।
ভুট্টা।
তো যারা অনলাইনে আছেন লাইব্রেরির সামনে যারা আছেন সবাই এখানে আসবেন, ভাইরা এখানে ব্যবসা নিয়ে এসেছে।
ভাই দেশের বাড়ি কোন জায়গা? ময়মনসিংহ। বড় ভাইয়ের
একটু প্লেসটা সুন্দর করে দেখাও।
চাঁপাই নবাবগঞ্জ। মাশাআল্লাহ।
চাঁপাই নবাবগঞ্জের ভাইরা এখানে সৌদিতে এসে তারা ব্যবসা করছেন। দেখেন, যেটা সবচেয়ে ভালো সেটা দিবেন।
আচ্ছা, বাতাতিস আছে না? 42। আমাদেরকে আপনারা কি খাবেন? অবশ্যই সবাই অর্ডার দিবেন, কি খাবেন সেটা আবার একটা নিয়ে নেই।
আচ্ছা, আমরা খাবার নিয়ে এসেছি,
আসলে এই খাবারটা কিন্তু আমি আগেও খেয়েছি অন্য দোকান থেকে, তো এই খাবারটা খুবই সুস্বাদু, অনেক টেস্ট, কিন্তু এটা টক।
খুব সুন্দর একটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাংলাদেশি হিসেবে আমরা খাবারটা নিয়ে খাবার কিন্তু আরো আছে, বাট সব ভাইরা এখানে আসেন,
পারফেক্ট, এটা অনেক টেস্ট। আর বিশেষ করে এই খাবারটা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে। এটা একটু টক হয়, মেয়েরা অবশ্যই টক খাইতে পছন্দ করে, যার জন্য আমি সব জায়গায় দেখি মেয়েরা সবচেয়ে বেশি খায় জিনিসটা। তো যাক, কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। এটা কার? এটা এই খাবারটাও কিন্তু বেস্ট একটা খাবার।
কেনাকাটা করছি। বাট 5 টাকার খাবার কিনেছি, দেন 5 টাকার সাথে আরেকটা ফ্রি দিয়েছে, এটা হচ্ছে ভালো আছে।
এটা হচ্ছে ভুট্টা, সৌদিতে বলে দুরা। তো এই খাবারটা আমাকে ফ্রি দিছে ওই দোকানদার ভাই, একটু দেখেন।
এই জন্যই বলি যে আমাদের দেশের
যাই হোক, একটা বিষয় আমি বলতে চাই, যারা এই রিয়াদ লাইব্রেরি পার্কে আসবেন, এই যে চাঁপাই নবাবগঞ্জের যে ভাইরা, তাদের কাছ থেকে খাবেন, আমাদের দেশি মানুষ, অবশ্যই তাদের কাছে আসবেন ইনশাল্লাহ। দেখার মতো অনেক কিছু আছে, তো ইনশাল্লাহ একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। ছোট্ট জীবনটা অনেক সুখের হয়, বাচ্চাদের জন্য আনন্দের সময়। দেখেন পিছনে বাচ্চারা খুব সুন্দর খেলতেছে। আর এই যে এখানে একটা জিনিস আছে, এটা দেখলে কিন্তু আমাদের সেই দেশের ছোট্টবেলার কথা মনে পড়ে।
আমরা কিছু
ছোট্টবেলা যখন আমরা মেলায় যেতাম তখন কিন্তু আমাদের সবচেয়ে বেশি এই যে খেলনাগুলো, এগুলো আমরা সবচেয়ে বেশি পছন্দ করতাম, এগুলা কেনার জন্য আমরা পাগল হয়ে থাকতাম।
ফেল।